ঢাকা-বেইজিং সম্পর্ক উন্নয়নে সাংবাদিকদের ভূমিকা, এই বিশেষ আলোচনা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শান্তা মারিয়া। আমাদের অনুষ্ঠানে আজকে অতিথি হিসাবে উপস্থিত আছেন এদেশের বিশিষ্ট সাংবাদিক কাজী রওনক হোসেন। তার অনেক পরিচয়, আমি সেই পরিচয়গুলো ধীরে ধীরে বলবো, কিন্তু প্রথমেই তার যে পরিচয় সেটা হচ্ছে যে তিনি জাতীয় প্রেস ক্লাবের কার্যনির্বাহী কমিটিতে বিভিন্ন পদে গত তিরিশ বছর ধরে আছেন এবং তিনি এদেশের একমাত্র সঙ্গীত বিষয়ক ম্যাগাজিন সারগামের সম্পাদক। আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই।
ধন্যবাদ।
কাজী রওনক হোসেন, আপনি তো দীর্ঘদিন ধরে সাংবাদিকতায় রয়েছেন এবং বেইজিং সফরও করেছেন, মানে চায়না সফর করেছেন। তো আমাদের একটু বলবেন সেই অভিজ্ঞতা বিষয়ে।
হ্যাঁ, এটা প্রায় দু হাজার সালে আমরা চায়নাতে গিয়েছিলাম এবং আমরা কয়েকটা শহর ঘুরেছি। তার ভিতরে ছিল সাংহাই, পুডং, টুংলি এবং বেজিং। চমৎকার অভিজ্ঞতা হয়েছে এবং আসলে ওই ওখানে এমন অনেক ঘটনা ঘটেছে যেগুলো না দেখলে পরে বোঝা যায় না।
আসলে আমাদের দুই দেশের সংস্কৃতির মধ্যে তো মিল অনেকটাই রয়েছে, অমিলই কম, মিল অনেক বেশি রয়েছে।
অনেকটা রয়েছে, অমিল কম। হ্যাঁ হ্যাঁ।
তো চীনের উন্নয়নের, বর্তমান চীনের যে উন্নয়ন, সেটার কোন দিকগুলো আপনাকে বেশি আকৃষ্ট করেছে?
আমার কাছে সবচেয়ে যেটা ভালো লেগেছে, যেমন ধরেন যে যে কথাটা বলেছিলাম যে আমি পুডং শহরেও গিয়েছিলাম। তো পুডংটা ছিল একটা জলাশয়। এই একটা জলাশয়কে মানে মার্শিল্যান্ড, এই মার্শিল্যান্ডটাকে মাত্র বারো বছরের ভিতরে তারা অন্যতম ইন্ডাস্ট্রিয়াল জোনে পরিণত করেছে। এই যে ডেভেলপমেন্টগুলো ডেভেলপমেন্টগুলো সাংঘাতিক লক্ষণীয় এবং চোখে পড়ার মতন। আমাদের আসলে এখান থেকে অনেক কিছু শেখার আছে। বিশেষ করে চীনের কোথাও আপনি দেখবেন না যে কাজে ফাঁকি দেওয়ার কোনো টেন্ডেন্সি। এটা মানে একটা বিরাট ব্যাপার এবং আইনও তারা অমান্য করে না। আমার কাছে সবচেয়ে অবাক লেগেছে যে এক প্রভিন্স থেকে আরেক প্রভিন্সে যদি যায় তাদেরকে পাস নিয়ে যেতে হয়। মানে আমরা বাংলাদেশের যে কোনো অঞ্চলে যেতে পারি, কিন্তু ওরা সেভাবে পারে না, ওদেরকে পাস নিয়ে যেতে হয়। এবং সেইভাবেই ওরা হয়তো বা মানে মানুষের জনসংখ্যার ভারসাম্য রক্ষা করেছে এবং কোথাও বেশি চাপ পড়বে সেটা যেন না হয়, এই ব্যাপারগুলো তারা দেখেছে। আর যে কথাটা আপনি বললেন শুরুতেই যে বাংলাদেশ এবং চায়নার বন্ধুত্বের পঞ্চাশ বছর। আসলে আমি মনে করি যে চায়না যদিও আমাদেরকে স্বীকৃতি দিয়েছে পঁচাত্তরে, উনিশশো পঁচাত্তরে, কিন্তু বহু আগে থেকে চায়না আমাদের অকৃত্রিম বন্ধু, এবং বন্ধু হিসাবে যদি কারো উপরে আমরা ডিপেন্ড করতে পারি সত্যিকার অর্থে, সেটা হচ্ছে চায়না। সেখানে বন্ধুত্বের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংটা থাকে, কিন্তু বন্ধুত্বের মানে ছায়া দিয়ে অন্য কিছু সেটা কিন্তু চায়নার সাথে নাই, যেটা অন্য দেশের সাথে আছে আমাদের। তো এই ব্যাপারটা খুবই উল্লেখযোগ্য, এবং আমি মনে করি যে আসলে চায়নার থেকে শেখার অনেক কিছু আছে, এবং এটা এক্সচেঞ্জ প্রোগ্রাম আরও বৃদ্ধি হওয়া দরকার। এবং শুধু একটা সংগঠনের সাথে না, আমি মনে করি যে সাংবাদিকদের বিভিন্ন সংগঠনের সাথে যদি আমরা এই এক্সচেঞ্জ প্রোগ্রামগুলো করতে পারি চায়নার সাথে, তাহলে চায়না সম্পর্কে যেমন আমাদের বাংলাদেশের জনগণ জানতে পারবে, একইভাবে বাংলাদেশ সম্পর্কেও চাইনিজ জনগণ জানতে পারবে। এক্সচেঞ্জ প্রোগ্রামের সবচেয়ে বড় বেনিফিটই এটা।
হ্যাঁ, বাংলাদেশ চীনের মধ্যে বন্ধুত্বটাকে দৃঢ় করার জন্য, কারণ চীন অবশ্যই বাংলাদেশের পরীক্ষিত বন্ধু এবং দীর্ঘদিনের বন্ধু, কিন্তু এই বন্ধুত্বকে আরও গভীর করার জন্য সাংবাদিকরা তো বড় ধরনের ভূমিকা রাখতে পারেন।
অবশ্যই।
তো আপনি বললেন এক্সচেঞ্জ প্রোগ্রামের কথা, এই ধরনের আরও কি প্রোগ্রাম হতে পারে যার ফলে সাংবাদিকরা, বাংলাদেশের সাংবাদিকরা এবং চীনের সাংবাদিকরা আরও কিভাবে এই দুই দেশের বন্ধুত্বকে দৃঢ় করার জন্য ভূমিকা রাখতে পারে বলে আপনি মনে করছেন?
আসলে সবচেয়ে বড় দরকার হলো যে ভিজিট, মানে এক্সচেঞ্জ প্রোগ্রাম বলেন বা ভিজিট বলেন, এটা সবচেয়ে বেশি দরকার। কারণ চোখে যা দেখি সেটা হলো চাক্ষুষ, আর বাইরে থেকে আমরা যেটা মনে করি সেটা কিন্তু ঠিক না। যেমন বাংলাদেশ সম্পর্কে অনেকেরই আগে ধারণা ছিল যে এখানে ভূত পেতনি জিনের আসর আছে, এখানে গেলে পরে ভূত ধরবে পেতনি ধরবে, এরকম নানান কিছু। কিন্তু যখন একজন পর্যটক বা একটা গ্রুপ যখন আসে, তারা যখন সুন্দরবনে যায়, কক্সবাজারে যায়, তখন তারা বুঝতে পারে যে না, আসলে তো ব্যাপারটা তা না, আসলে ব্যাপারটা তা না। আর চায়নার যে জিনিসটা সবচেয়ে বেশি আমার কাছে ভালো লেগেছে, তারা তাদের ঐতিহ্যকে, তারা তাদের ট্র্যাডিশনকে কোনোভাবেই নষ্ট হতে দেয় না। এই যে টুংলিতে দেখেন, টুংলিতে পরিবেশ রক্ষার জন্য পরিবেশ রক্ষার জন্য টুংলিতে আপনি দেখবেন যে একটা নির্দিষ্ট জায়গায় যে আপনাকে গাড়ি থেকে নেমে যেতে হবে, বাকিটা হেঁটে কিংবা নৌকায়।
চমৎকার একটা মানে এলাকা, চমৎকার একটা শহর, খুবই সুন্দর। ওখানে নাচ দেখলাম, অনেক কিছু দেখলাম। তো এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো কিন্তু যত বেশি দেখবেন, যত বেশি আপনার এক্সপোজার হবে, তত বেশি এটা আপনি এসে আপনার ক্ষেত্রে ইমপ্লিমেন্ট করতে পারবেন। যে কারণে আমি বারবারই বলছি যে চাইনিজ সব কিছু তো আমাদের ভালো লাগবে না। যেমন ধরেন যে সত্যিকার চাইনিজ ফুড যেটা, সেটা যদি আপনাকে কেউ খেতে দেয় খুব কষ্ট হবে।
হয়তো বাঙালি আমাদের টেস্টের সঙ্গে নাও যেতে পারে, তবে চীনের অবশ্য বিভিন্ন জায়গার বিভিন্ন রকম খাদ্য রয়েছে, সিচুয়ানের বা আরো অনেক জায়গার খাদ্যের সাথে আমাদের মেলে।
হ্যাঁ হ্যাঁ খাবার আছে, হ্যাঁ, Peking Peking duck, <laughs> হটপট, হ্যাঁ না সেটা মেনে, কিন্তু আমি বলছি যে ওই যে এক একটা এলাকার তো এরকম থাকবেই।
Peking ডাক খুব ভালো, হটপট।
যেমন ধরেন যে আমাদের পার্বত্য চট্টগ্রামে ওরা যে নাপতি খায়, এই নাপতি কি আমরা খেতে পারি?
হুম,
আমরা পারি না, বাট এটা তো ওদের জন্য খুবই টেস্টি এবং হেলদি একটা ফুড। তো সব জায়গাতেই যেটা হলো, একটা কথা আছে কি, ওই যে আমরা বলি না যে জ্ঞান অর্জনের জন্য সুদূর চীনে যাও,
হ্যাঁ,
আসলেই জ্ঞান অর্জনের জন্য চীনে যাওয়া দরকার। এমন এক একটা জিনিস। তারপরে ধরেন আমি তিন মান স্কোয়ারে যেটা দেখলাম, এটা আমি কখনো ভুলবো না, ওই বিকেলবেলা ফ্ল্যাগ নামানো, এটা যে এত বড় একটা সেরেমোনিয়াল ব্যাপার, এটা কিন্তু ওখানে না গেলে বোঝা যায় না। এবং হাজার হাজার লোক তিয়ানমেন স্কোয়ারের চারপাশে দাঁড়িয়ে এই ফ্ল্যাগ নামানোটা দেখে। ঠিক একইভাবে সম্ভবত ফ্ল্যাগ হোস্টেও ওঠানো হয়, কিন্তু আমি বিকেলেরটা দেখেছি তাই বলতে পারি।
সকালবেলা ফ্ল্যাগ ওঠানো হয়,
তারপরে মাও সেতুংয়ের যে সমাধি এত সুন্দর, এবং সেখানে আপনার মানে অবাক হবেন আপনি যে সেখানে একদম ডিসিপ্লিনড ওয়েতে গ্রুপের পর গ্রুপ সারাক্ষণ যাচ্ছে এবং তারা শ্রদ্ধা জানাচ্ছে, কোনো হইচই নাই, কোনো ধাক্কা নাই।
সমাধি খুব সুন্দর।
এক
হ্যাঁ, মহান নেতার প্রতি শ্রদ্ধা জানাতে হলে আসলে বোধহয় এভাবেই জানানো উচিত, এভাবেই জানানো উচিত।
এইভাবে যাও, জানানো উচিত। হ্যাঁ
এবং দেখেছি সেখানে আমিও গিয়েছিলাম। তো আরেকটি প্রসঙ্গে যেতে চাচ্ছি যে একসময় জাতীয় প্রেস ক্লাবের সঙ্গে চীনের অনেক বেশ এক্সচেঞ্জ প্রোগ্রামগুলো ছিল, মাঝখানে যে কোনো কারণেই হোক ভাটা পড়েছে।
ছিল।
তো নতুন প্রেক্ষাপট, নতুন বাংলাদেশ আমরা বলছি না, কিন্তু বাংলাদেশে যে নতুন প্রেক্ষাপট, নতুন রাজনৈতিক পরিবর্তন ঘটেছে, এই প্রেক্ষাপটে এখন চীন বাংলাদেশ সম্পর্কটাকে আরও নিবিড় করার জন্য আমাদের এগিয়ে যেতে পারি, যে সাংবাদিক হিসাবে ভূমিকাটা আপনি আরেকটু বলতে পারেন, তাছাড়াও মানুষ হিসাবে বা একজন নাগরিক হিসাবে বা দুটি বন্ধু দেশের নাগরিক হিসাবে আমরা কিভাবে চীন বাংলাদেশ সম্পর্কটাকে আরো নিবিড় করার দিকে এগিয়ে যেতে পারি এবং চীন এক্ষেত্রে কীরকম ভূমিকা রাখতে পারে, বাংলাদেশ কীরকম ভূমিকা রাখতে পারে?
আমি আপনাকে বলি, আমি কিন্তু বারবারই একটা জিনিসের প্রতি জোর দিচ্ছি, এক্সচেঞ্জ প্রোগ্রাম বা ভিজিট।
ওই সময় কিন্তু আমরা যেমন যেতাম, মানে বাংলাদেশ থেকে যেমন যেত, চীন থেকে আসতো। আমার সুযোগ হয়েছিল যে চীনের এরকম একটা টিমের প্রোটোকলের দায়িত্ব আমার উপরে ছিল, এবং আমি সেই টিমটাতে একজন মন্ত্রী পর্যায়ের লোক ছিলেন এবং পলিট ব্যুরো, মানে ওনাদের পলিট ব্যুরোর সদস্য ছিলেন, খুবই সিনিয়র, এবং তাদেরকে নিয়ে আমরা এখানে ঢাকা তো ঘুরিয়ে দেখেছি, মেইনলি কক্সবাজারে গিয়েছিলাম।
পলিট ব্যুরোর, হ্যাঁ জি,
এবং ওনাদের একটা উদ্দেশ্য ছিল যে কুংমিন হয়ে, মানে মংডু হয়ে বাংলাদেশে একটা রোড। তো এটা কিন্তু শেষ পর্যন্ত আমি যতটুকু জানি যে ভারতের বাধার কারণে আর হয়নি, বাট এটা হলে অনেক সহজ হয়ে যেত থাইল্যান্ডের সাথে এবং অন্যান্য আশেপাশের প্রতিবেশী দেশগুলোর সাথে ইন্টারলিঙ্কের। এখন কিন্তু it's a global village, পৃথিবীটা হচ্ছে এখন it's a global village. এই কনসেপ্টটা যদি আমরা ধারণ করতে না পারি তাহলে কিন্তু হবে না। আমাদেরকে মনে রাখতে হবে যে গ্লোবাল ভিলেজ হলে পরে আমাদের সেভাবেই চলতে হবে। আমি যদি এখন সব কিছু কুক্ষিগত করে রাখতে চাই, আড়াল করে রাখতে চাই, পর্দার আড়ালে রাখতে চাই, তাহলে হবে না। আমাদেরকে ওপেন হতে হবে। এবং যে ইন্টারলিঙ্কটা, যেই লোক বা যেই দেশ যত বেশি এক্সপোজ, যত বেশি ওপেন, যত তারা ইন্টারলিঙ্ক করবে, ততই তারা নতুন নতুন জিনিস শিখবে এবং ভালো জিনিসগুলো। আমার কথা হলো যে আপনি যত দেশে যাবেন সব দেশেরই ভালো এবং খারাপ আছে। আপনি খারাপটা বর্জন করেন, ভালোটা আপনি গ্রহণ করেন, গ্রহণ করে সেটা আমার দেশে, আপনার নিজের দেশে ইমপ্লিমেন্ট করেন। এবং আমি মনে করি যে এই সাংবাদিকদের যেমন ভূমিকা অনেক ইম্পর্টেন্ট, আমাদের ইমিডিয়েটলি এই এক্সচেঞ্জ প্রোগ্রামটা আবার চালু হওয়া উচিত। আর জাতীয় প্রেস ক্লাবের সাথে হলে যেটা হবে, জাতীয় প্রেস ক্লাব রিপ্রেজেন্ট করে সারা বাংলাদেশের জার্নালিস্ট কমিউনিটিকে, আর যেটা আছে তারা তো হলো ইন্ডিভিজুয়াল অ্যাসোসিয়েশন। জাতীয় প্রেস ক্লাবকে যদি আমরা ওভাবে নেই, তারপর অন্যান্য প্রতিষ্ঠানও যাবে
আরও প্রতিষ্ঠান আছে, তবে জাতীয় প্রেস ক্লাব প্রধান।
প্রধান, হ্যাঁ। এবং এটা এটা বুঝতে হবে যে জাতীয় প্রেস ক্লাব প্রধান, এবং সেইভাবে যদি আমরা এগোই তাহলে সেটা খুব ভালো হবে।
আপনি নিজে সাংবাদিকতার ছাত্র ছিলেন এবং এখন শিক্ষক হিসাবেও দেখা যায় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সাংবাদিকতা বিভাগ, সেখানেও আপনি যুক্ত রয়েছেন যুক্ত রয়েছেন তো সাংবাদিকতায় আমাদের কি একটা বিশেষ থাকে যে আমরা হয়তো ওয়েস্টার্ন মিডিয়া থেকে বেশ কিছু তথ্য নেই, ইন্টারন্যাশনাল তথ্যগুলোর ক্ষেত্রে আমরা অনেক সময় পাশ্চাত্য মিডিয়ার উপরে নির্ভর করি, কিন্তু সেক্ষেত্রে সাংবাদিকতার একজন ছাত্র, শিক্ষক সব হিসেবেই এই যে বিকল্প মিডিয়া, চীনের মিডিয়াগুলো রয়েছে, সেখান থেকে তথ্যগুলো ক্রস চেক করা বা সেখান থেকে চীনের তথ্যগুলো সেখান থেকেই নেয়া, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখেন যে এটা কি শুধুমাত্র ওয়েস্টার্ন মিডিয়ার উপরে নির্ভরতা যে আমাদের রয়েছে অনেক মিডিয়ারই, অধিকাংশ মিডিয়ার, এটা কতটুকু যুক্তিযুক্ত?
হুম হুম জি। আমি মনে করি যে ওয়েস্টার্ন মিডিয়ার উপরে এ ধরনের নির্ভরশীলতা আসলে ক্ষতিকর এবং এটা প্রপার জার্নালিজমের পথে বাধা। আপনাকে যে কোনো নিউজের জন্যই ক্রস চেক করতে হবে, ফ্যাক্ট চেক করতে হবে। সেক্ষেত্রে আমি মনে করি যে চাইনিজ মিডিয়া যেগুলো আছে তারা নিজেরা, আমি যতটুকু শুনেছি দেখেছি, তারা নিজেরা যথেষ্ট সতর্কতার সাথে এই ফ্যাক্ট চেক করে এবং তারপরেই তারা সেইগুলোকে অন এয়ার করে বা আপলোড করে। আর ওয়েস্টার্ন মিডিয়া এমনকি ইন্ডিয়ান মিডিয়াও যেটা করে, তারা একেবারেই মানে বেমালুম গাঁজা ছেড়ে দেয়।
বিশেষ করে সাম্প্রতিক কিছু ঘটনায় আমরা দেখতে পাচ্ছি
সাম্প্রতিক ঘটনা তো এমন জিনিস হচ্ছে, মানে বাংলাদেশ বলে কোনো দেশের অস্তিত্ব আছে কিনা আমার কাছে এটাই অবাক লাগে ওদের কথাবার্তা শুনলে। অথচ ওরা যাদের নিয়ে এত উৎকণ্ঠা দেখাচ্ছে, এটা তো খুব কঠিন কিছু না। এখন তো একটা ফোন করলেই যে ভাইরে তোমাদের কি অবস্থা, তো তারা বলবে। আমি বলবো না যে কোথাও কোনো অঘটন ঘটেনি, ঘটেছে, কিন্তু ওরা যেভাবে ঘটেছে ফাইভ পার্সেন্ট, হ্যাঁ ঘটেছে ফাইভ পার্সেন্ট, ওরা বলছে হান্ড্রেড পার্সেন্ট।
প্রোপাগান্ডা, হ্যাঁ,
এই জিনিসটা ঠিক না।
এই ধরনের আসলে এই ধরনের অপপ্রচার বা এই ধরনের মানে এটা অপসাংবাদিকতা থেকে বেরোতে হলে বোধহয় শুধু ওয়েস্টার্ন মিডিয়া বা কোনো বিশেষ দেশের মিডিয়ার উপরে নির্ভর না করে সবগুলো মিডিয়ার ক্রস চেক করে নেওয়াটাই উচিত।
ক্রস চেক করে নাও, ক্রস চেক, হ্যাঁ হ্যাঁ
বিশেষ করে চীনের তথ্য যদি আমরা নিতে চাই, চীন সম্পর্কে যদি জানতে চাই, তাহলে তো চীনের মিডিয়ার উপরেই নির্ভর করা উচিত।
হ্যাঁ হ্যাঁ
মানে আপনার মতামত আমি জানতে চাচ্ছি।
হ্যাঁ অবশ্যই। কারণ আমার কথা হলো চীন সম্পর্কে আমি একটা রিপোর্ট লিখব, সেই রিপোর্টটা লিখতে গেলে এখন তো it's very easy, পৃথিবীর যে কোনো দেশ সম্পর্কেই আমরা গুগল মামাকে যোগাযোগ করলেই আমরা পেয়ে যাই। তো সেক্ষেত্রে যেটা হয় কি যে চীনের যেই সংবাদ আমরা পরিবেশন করব তার আগে ডেফিনেটলি আমাদের চীনের একটা দুটো মিডিয়াতে সার্চ করে চেক করা উচিত। আগে হয়তোবা ভাষাগত একটা সমস্যা ছিল, কিন্তু এখন বাংলা, তারপরে ইংরেজি ইংরেজি আছে, ইংরেজি তো আছেই, কাজে it's not a big problem বা এটা it's very easy যে কেউ যদি চায় he or she can check, cross check and then you know go for the report.
সবগুলো সার্ভিস আছে, ইংরেজি ইংরেজি তো আছেই।
এটা একদমই এইভাবে। আমি চীনের একটা মজার কথা বলি, এটা অনেকেই হয়তোবা হাসবে। বেজিংয়ে যখন আমরা গেলাম, তো বেজিংয়ে আমাদেরকে বিকেলে নাস্তা খেতে দিল। তো for the first time in my life আমি ড্রাগন ফল দেখলাম এবং সাদা ড্রাগন। তো I was just wondering যে এই ফলের ভিতরে কালো জিরা, মানে ব্ল্যাক সিড যেটা, হ্যাঁ, আমি ভাবলাম যে এত নিখুঁতভাবে কালো জিরা কে ভরে দিল।
ব্ল্যাক সিড।
মানে আমাদের অনেক মিষ্টি থাকে না যে একটা লবঙ্গ দেয়, একটা এলাচি দেয়, তা আমি এভাবে চিন্তা করলাম।
হুম হুম হুম
তো তারপরে যখন খেলাম তখন আমার সাথে আমাদের মানে অত্যন্ত শ্রদ্ধার নেতা রিয়াজ ভাই ছিলেন, রিয়াজউদ্দিন আহমেদ। উনি চায়নার সাথে তার খুব ভালো সম্পর্ক ছিল এবং উনি আমাদের মানে অল গ্রুপেরই একজন শ্রদ্ধার পাত্র ছিলেন। তো উনি বললেন যে না না রওনাক, এটা ফল আর এটা কেউ এক্সট্রা দেয় নাই, এটা এটা ভেতরেই হয়েছে।
থাকে।
তখন কিন্তু বাংলাদেশে ড্রাগন ট্রাগনের কেউ নামও শোনে নাই। তো আমার কাছে এটা একটা খুব মজা লেগেছে। আর খুব ভালো লেগেছে যে আমি চায়নাতে গাছ থেকে আপেল পেড়ে খেয়েছি, মানে that was a very interesting experience.
হ্যাঁ, এরকম অনেক মধুর স্মৃতি নিশ্চয়ই আছে চীনের সঙ্গে, এবং আমরা আশা করব যে ভবিষ্যতে সাংবাদিকদের সঙ্গে বাংলাদেশের সাংবাদিক এবং চীনের সাংবাদিকদের মধ্যে আরও নিবিড় যোগাযোগ স্থাপিত হবে।
অবশ্যই আছে, হ্যাঁ।
তো এখানে আমাদের অনুষ্ঠানের সময় যেহেতু সংক্ষিপ্ত, তো আমাদের অনুষ্ঠানে আসার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই, এবং আমাদের দর্শকদেরকেও আমরা ধৈর্য ধরে এই অনুষ্ঠানটি তারা দেখেছেন সেজন্য ধন্যবাদ জানাচ্ছি। তো আপনি আমাদের দর্শকদের জন্য কিছু বলুন।
আমি এই দর্শকদের জন্য এটাই বলবো যে আসলে সারা পৃথিবী এখন হাতের মুঠোয়, মানে মোবাইলে চলে এসছে। সুতরাং আমরা সবাই একটা জিনিস খেয়াল রাখবো যে আমরা যেন পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল থাকি এবং নিউজ যদি কোথাও কোনো কিছু রেজ হয় তাহলে সেটা যেন আমরা ক্রস চেক করি। এই ক্রস চেক করাটা খুবই জরুরি, তা না হলে পরে কিন্তু অনেক বড় বড় অঘটন ঘটে গেছে শুধু ভুয়া এবং মিথ্যা নিউজের উপর দিয়ে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরস্পরের মঙ্গল কামনা করবেন। আমাদের বাংলাদেশ যেন এই যে পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনের পরে যেন একটা সুন্দর পথে, সুন্দর দিক নির্দেশনায় চলতে পারে। আপনাদের সবার প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং শুভেচ্ছা।
আপনাকে ধন্যবাদ। আমরা এতক্ষণ কথা বললাম এদেশের বিশিষ্ট সাংবাদিক কাজী রওনক হোসেনের সঙ্গে। আমাদের অনুষ্ঠানে আমরা আগামীতেও কথা বলবো এমনি বিশিষ্ট জনদের সঙ্গে। সে পর্যন্ত বিদায়, আবার দেখা হবে। চাইছেন।